নমস্কার দর্শক বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে বাপ্পা আর আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Bappa। তো আজকে আমরা কোথায় এসেছি চলুন আপনাদের দেখাই। তো এই মন্দিরটি দেখে আপনারা অনেকেই চিনে গেছেন যে এটি হচ্ছে ঠাকুরনগর মন্দির। তো এইখানেই কিন্তু এই যে এই মাঠটি দেখছেন, এখানে কিন্তু প্রত্যেক বছর ঠাকুরনগর মেলার সময় এখানেই মেলা বসে। তো এই ঠাকুরনগর মেলার সময় কিন্তু আমি আপনাদের এই মন্দিরটি দেখিয়েছিলাম। তো এর আগেও কিন্তু এই ঠাকুরনগর মন্দিরটিকে নিয়ে একটি আমি আলাদা করে ব্যাখ্যামূলক ভিডিও করেছিলাম। তো এই বড় মাঠটি দেখছেন যে এই মাঠটিতে কিন্তু এখন জল জমে আছে, আর মধুকৃষ্ণের ত্রয়োদশীর দিন কিন্তু এই মাঠে মেলা বসে। তো চলুন এই মন্দিরটির সামনে যাক, তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। তো চলুন যাওয়া যাক। এই যে এই মাঠে এখন জল জমে আছে বলে এই মাঠ দিয়ে কিন্তু গেলাম না। এই দেখুন এর ধারে আছে হচ্ছে কি একটি রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু এখন আমরা সোজা যাচ্ছি ঠাকুরনগর মন্দিরের দিকে। তো চলুন যাওয়া যাক। তো এই যে এখন আমরা ঠাকুরনগর মন্দিরের সামনে চলে এসেছি। তো আজকে যেহেতু বুধবার, তার জন্য কিন্তু এই বুধবারের দিনটিকে কিন্তু হরিচাঁদ ঠাকুরের পুজো হিসাবে বা ওনার জন্মদিন হিসেবে ধরা হয়, তার জন্য কিন্তু এই বুধবারটির বিশেষ মাহাত্ম্য আছে। তার জন্য কিন্তু বুধবার করে ঠাকুরনগর মন্দিরে অনেক ভিড় হয়, অন্য দূর দূর থেকেও এই ঠাকুরের শিষ্যরা ভক্তরা আসে। তো আজকে এইখানে কিন্তু সে এই বুধবার করে শান্তি সভা বসে। তো চলুন সামনের দিকে যাই, তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। ওই যে ওদিক দিয়ে এখন আমরা এদিকে আসলাম। সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গুরুচাঁদ ঠাকুর মন্দির, আর সামনেই কিন্তু আছে হরিচাঁদ ঠাকুর মন্দির। তো এই যে সেই কামনা সাগর, শ্রী প্রমথ রঞ্জন ঠাকুরের স্মৃতির উদ্দেশ্যে কিন্তু এই ঘাটটি নির্মাণ করা হয়েছে। এখানে নবসংস্করণ কবে হয়েছে সেই বারো দেওয়া। এই যে দেখুন সেই পুকুরটি প্রমথ রঞ্জন ঠাকুরের নামে, আর এই পুকুরটিকে বলা হয় কামনা সাগর। আর এটা হচ্ছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কেন্দ্রীয় কার্যালয়, মানে এখানে মতুয়াদের যত দল আছে সেই সব উদ্দেশ্যে কাজ করা হয়, আরও নানা রকম কাজ করা হয়। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন গুরুচাঁদ ভবন আছে, এইখানে কিন্তু আছে গুরুচাঁদ ঠাকুরের সেই খাট, যেই খাটে কিন্তু গুরুচাঁদ ঠাকুর দেহ রেখেছিলেন। সেই খাটটি কিন্তু বাংলাদেশের ওড়াকান্দি দিয়ে ভারতে নিয়ে আসা হয়েছে। তো সেই খাটটি কিন্তু এইখানেই আছে গুরুচাঁদ ভবনে। সামনেই আছে হচ্ছে গিয়ে মাতৃসেনা ও বীণাপাণির স্মৃতির উদ্দেশ্যে। এই যে সেই কামনা সাগর সামনে দিকটা দেখে নিন, খুব সুন্দর।
ওই পাশে যা হাঁটতে যা, ওই পাশে আসতে বলবি, ঠিক আছে?
বড় মতন মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু হলো ঠাকুরনগরের মন্দির। আর ওর সামনেই আছে নাট মন্দির।
চতুর্দিক পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একেবারে। যে এই মাঠেও কিন্তু যেদিন অনুষ্ঠান হয় প্রচুর ভিড় হয়, আর আজকে দেখুন মাঠের জল জমে গেছে পুরো। তো অনুষ্ঠানের দিনের অবস্থা ঠাকুরনগরের আর এই এখনের সময় আকাশ পাতাল পার্থক্য। অনুষ্ঠানের দিন কিন্তু এই ঠাকুরনগরের লক্ষ লক্ষ কোটি কোটি লোক ভক্তবৃন্দ আসে, আর আজকে দেখুন পুরো ফাঁকা, একদম বেশি লোক নেই। তাও আজকে বুধবার বলে বেশ কিছু ভক্তগণ আছে, কিন্তু অন্যান্য দিন কিন্তু এরকম থাকে না। সামনে দেখতে পাচ্ছেন এটি কিন্তু হলো গিয়ে কপিল কৃষ্ণ ঠাকুর, ঠাকুর পরিবারেরই কেউ, তার সমাধি। আর ওই সামনে আরও একটি সমাধি আছে, কিন্তু ওখানে কিন্তু নাম লেখা নেই যে ওটি কার সমাধি। তো এই ঠাকুর বংশের একজন হচ্ছে গিয়ে কপিল কৃষ্ণ ঠাকুর, তো এনার সমাধি আছে। আর সামনে আরও একজনের সমাধি আছে। তো এই মন্দিরের পাশে কিন্তু একদম আছে পুকুরের ধারে এই দুটি সমাধি। আর এই যে এটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু হচ্ছে গিয়ে ওই ঠাকুরনগরের যে বড় মা বীণাপাণি, তার একটি মূর্তি এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। ওই যে ওই নীল মতন ঘরটি হলো সমাধির জায়গা, আর এইখানে হচ্ছে গিয়ে তার মূর্তি করা আছে বীণাপাণি দেবী। আর এই যে এইটি দেখছেন, এটি হচ্ছে গিয়ে যে শ্রী শ্রী প্রমথ রঞ্জন ঠাকুরের স্মৃতি মন্দির। এই প্রমথ রঞ্জন ঠাকুর, এই যে একধারে প্রমথ রঞ্জন ঠাকুর, অন্যদিকে কিন্তু বীণাপাণি দেবীর মূর্তি আছে। এই প্রমথ রঞ্জন ঠাকুরই কিন্তু ঠাকুরনগর প্রতিষ্ঠা করেছিলেন, হরিচাঁদ ঠাকুরের বংশধর ইনিও। এই যে এনাদের মন্দির এখানে করা আছে, আর এই যে ভেতরে মূর্তিও করা আছে এনাদের, প্রমথ রঞ্জন ঠাকুর ও তার স্ত্রী বড়মা বীণাপাণি দেবী। এই সবই কিন্তু আমি আপনাদের এর আগের ভিডিওতে দেখিয়েছি। তাও একবার ঠাকুরনগরে এই বুধবার শান্তিসভায় এসে আপনাদের দেখালাম যে কেমন শান্তিসভায় ঠাকুরনগরের পরিস্থিতি থাকে। যে দেখুন ওপরে লেখা আছে শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি, এটি হলো গিয়ে নাট মন্দির। যে এই রাস্তাটি দেখছেন, অনুষ্ঠানের দিন কিন্তু এই রাস্তায় একবারে পা ফেলার জায়গা থাকে না, এই রাস্তার দুই ধারে কিন্তু দোকান বসে। আর এখন দেখুন এই রাস্তার পরিস্থিতি আর মাঠেরও পরিস্থিতি। এখানেও দেখুন দুটি ভাষায়, তিনটি ভাষায় লেখা আছে, হিন্দিতে, ইংরেজিতে ও বাংলায়, শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি মতুয়া মহাসংঘ অল ইন্ডিয়া।
সামনে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু হলো গিয়ে হরিচাঁদ ঠাকুরের আসল মন্দিরের ভেতরেই কিন্তু আছে হরিচাঁদ ঠাকুর ও তার স্ত্রী শান্তিমায়ের মূল মূর্তি। এটি হলো গিয়ে ঠাকুরনগরের মূল মন্দির। তো চলুন ভেতর দিকে যাওয়া যাক। আজকে বুধবার বলে কিন্তু এই ঠাকুরের মন্দির সারাক্ষণই খোলা থাকে এই বুধবারের দিনই শুধু। এই যে মন্দিরটি দেখলেন, ভেতরে বিগ্রহও দেখলেন আর কাঠের দরজাটিও দেখলেন, জানলাগুলোও দেখলেন যে কত সুন্দর করে নকশা কাটা। ঠাকুর দুটিকে তো অপরূপ সুন্দর লাগছে। এই যে দেখুন এদিকে আরও একটি কাঠের জানলা আছে, দেখুন ডিজাইন এখন নিখুঁত ডিজাইন। আর এই যে সামনে নাট মন্দির, আজকে বেশ কিছু ভক্তবৃন্দ এসছে। আর ওই ধারে আছে দ্বাদশ পাগল মন্দির ও গদি ঘর। দেখুন একদিকে লেখা আছে হরিনাম সত্য হরিনাম ব্রহ্ম আর নাট মন্দির। তো চলুন নাট মন্দির ভেতর দিকে যাই। দেখুন নাট মন্দিরে সব জায়গায় কিন্তু হরিচাঁদ ঠাকুরের বাণী লেখা আছে। দেখুন চতুর্দিকে হচ্ছে কি হরিচাঁদ ঠাকুরের বাণী লেখা, যে বাণীগুলি দিয়েছিলেন হরিচাঁদ ঠাকুর তার জীবনকালে। আর এই যে দেখুন সামনেই আছে রথ, রথের দিন কিন্তু এই রথটি চালানো হয় হরিচাঁদ ঠাকুরের শান্তিমাকে এইখানে বসিয়ে। দেখুন কত বড় নাট মন্দিরটি। আর এই ধারে লেখা আছে কিন্তু সব গুরুচাঁদ ঠাকুরের বাণী। আর এই গুরুচাঁদ ঠাকুরই হলে কিন্তু কি হরিচাঁদ ঠাকুরের পুত্র। দেখুন কত বড় নাট মন্দিরটি।
কত বড় দেখলেন নাট মন্দিরটি। এই যে সামনে ভক্তবৃন্দরা বসে আছে যারা হরিচাঁদ ঠাকুরের গান করছেন। এই সামনে দেখুন ধূপ মোমবাতি জ্বালানো হয়েছে হরিচাঁদ ঠাকুরের উদ্দেশ্যে। এই যে দ্বাদশ পাগলের মন্দির, এই মন্দিরটি হচ্ছে গিয়ে কিন্তু হরিচাঁদ ঠাকুরের যে ভক্ত ছিল তার মধ্যে কিন্তু দশখানা একেবারে হরি নামে পাগল ছিল, তাদের কিন্তু দ্বাদশ পাগল বলা হতো। এটি হচ্ছে সেই দ্বাদশ পাগলের মন্দির। এখানে লেখা আছে গদি ঘর, এখানে হয়তো বসার ঘর হবে। আর এই যে এটি হচ্ছে গিয়ে কিন্তু গুরুচাঁদ ঠাকুরের মন্দির। আর ওইদিকে আছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ কেন্দ্র কার্যালয়। এই যে এদিকে গুরুচাঁদ ঠাকুরের মন্দির, আর এদিকে হচ্ছে হরিচাঁদ ঠাকুরের মন্দির। হরিচাঁদ ঠাকুরের মন্দির পেছনেই কিন্তু একেবারে হচ্ছে কি গুরুচাঁদ ঠাকুরের মন্দির। চলো এই মন্দিরের ভেতরে যাওয়া যাক। এই যে ভেতরে আছে গুরুচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের সহধর্মিণী শ্রী সত্যভামা মাতার মূর্তি। এই যে অনুষ্ঠানের দিনও কিন্তু আমি আপনাদের দেখিয়েছিলাম। যে দেখুন ভেতরে, আর ধারে লেখা আছে গুরুচাঁদ ঠাকুরের বাণী লেখা আছে। না, ওটি হচ্ছে হরিচাঁদ ঠাকুরের আর গুরুচাঁদ ঠাকুর দুজনেরই বাণী লেখা আছে। আর এই যে ওনাদের মূর্তি। ওইদিকে কিছু দোকান আছে, হরিচাঁদ ঠাকুরের মূর্তি, বই ও আরও অন্যান্য জিনিসের পাওয়া যায় এই দোকানটিতে। আর এইখানে আজকে বুধবার বলে বেশ কিছু খাবার দাবারের দোকান বসেছে। আর ওইদিকে আছে মাঠ, আর তার মাঠের ওই পারেই আছে রেল স্টেশন। আর এই যে হরিচাঁদ ঠাকুরের মন্দির সামনেই। আর এটি তো বললামই গুরুচাঁদ ঠাকুরের মন্দির। এই যে এখানে লেখা আছে শ্রীধাম ঠাকুর বাড়ি ঠাকুর মহল, মানে এখানে ঠাকুর বংশ পরিবারের লোকেরা থাকে। এই যে এইদিকে হচ্ছে হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের মন্দির। আর একেবারে এই ধারেই কিন্তু আছে হচ্ছে গিয়ে যে বড়মার মন্দির। দেখুন এখানে ভেতরে বড়মার মূর্তিও আছে, হরিচাঁদ ও শান্তিমায়ের মূর্তিও দেখুন এখানে রাখা আছে এই বাড়ির বা ঘরটির ভেতরে। এই যে এইটি হচ্ছে গিয়ে ঠাকুর পরিবারের লোকেদের বাড়ি। এইখানে আসলে হরিচাঁদ ঠাকুরের হরিচাঁদ ঠাকুরের যে বংশধর আছে প্রমথরঞ্জন ঠাকুর ও তার পত্নী বড়মা বীণাপাণি দেবী, তারা এই ঘরেই থাকতেন। তো তার জন্য দেখুন এখানে কিন্তু হরিচাঁদ ঠাকুর ও শান্তিমায়ের মূর্তি করা আছে, বীণাপাণির মূর্তি করা আছে। আর উপরে কিন্তু আছে হচ্ছে গিয়ে প্রমথরঞ্জন ঠাকুর ও বড়মার ছবি। ওখানে একটি আলমারি আছে, তাতে লেখা আছে মতুয়া মহাসংঘ সংঘাধিপতি শ্রী শ্রী প্রমথরঞ্জন ঠাকুরের স্মৃতি মন্দির। যে এখানে গাড়িটা দেখছেন, এই গাড়িটা দেখুন বেলুন ও লাল পতাকা, যেই লাল পতাকাগুলো লাগানো আছে সেগুলোকে নিশান বলে, সেই সেগুলো লাগানো আছে। এই গাড়ি করেই কিন্তু হরিচাঁদ ঠাকুরের ভক্তবৃন্দরা আজকে এসেছে। সামনেই আছে দোকান, এখানে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর ও তার পত্নী শান্তিমায়ের নানা মূর্তি আছে, সত্যভামা মাতার মূর্তি আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই দোকানে নিশান, মলা, ছবি, হরিচাঁদ ঠাকুরের যাবতীয় যা যা জিনিস আছে সব জিনিস পেয়ে যাবো। ওই যে ওইদিকে হচ্ছে গিয়ে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের মন্দির আর দোকান। আর এইখানে হচ্ছে গিয়ে কামনাসাগরের ঘাট, এই যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কার্যালয়। আর এর সামনে কিন্তু আছে একেবারে সাধু শ্রেষ্ঠ শ্রীমৎ গোপাল সাধু ঠাকুরের বিগ্রহ। দেখুন, ইনিও কিন্তু হরিচাঁদ ঠাকুরের একজন ভক্ত। আর এই মূর্তিটি উদ্বোধন করেছিলেন বড় মা বীণাপাণি ঠাকুর ও প্রধান উপদেষ্টা ছিল শান্তনু ঠাকুর। যারা এই মূর্তিটি করতে পয়সা দিয়েছিল তারা কিন্তু কেউ থাকে রাজস্থান, কেউ আমেরিকা, কেউ নয়ডা, কেউ কুয়েত, এসব জায়গা দিয়ে কিন্তু সবাই করেছিল এই মূর্তিটি তৈরি করতে সাহায্য। তো এখন ঠাকুরনগর মন্দিরে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হচ্ছে। তো চলুন মন্দিরের সামনের দিকে যাই, তারপর আপনাদের তার দর্শন করাবো।
তো এখন দেখলেন হরিচাঁদ ঠাকুরের মঙ্গল আরতি সমাপ্ত হলো। এখন গুরুচাঁদ ঠাকুরের মন্দিরে কিন্তু মঙ্গল আরতি হবে, তো চলুন সেখানে যাওয়া যাক।
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু করে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। তো আজকে এই প্রথমবার আপনাদের সামনে হরিচাঁদ ঠাকুরের সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতি তুলে ধরলাম। ওই ঠাকুরনগরে আগে যাবতীয় যা যা দেখিয়েছি তাই তাই আপনাদের সামনে দেখালাম। আর সন্ধ্যা আরতি তো আছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু করে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। ও যারা আমার পেজটা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ততক্ষণের জন্যে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা। আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে।